চলো শুরু করে এবার ইংরেজি প্রথম পত্র। এত লাইন আমাকে পড়তে হবে না। ইংলিশের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, প্রথমত তোমাকে বোর্ড বই থেকে বোর্ড বই রিডিং পড়তে হবে, কিন্তু রিডিং শুধু রিডিং এর জন্য না, আমাকে মিনিং জানতে হবে। অর্থাৎ আমি যখন সিন কম্প্রিহেনশন থেকে মাল্টিপল চয়েস দিব, কোশ্চেন অ্যান্সার দিব, সামারি লিখবো, if I don't know the meaning আমি কিছু লিখতে পারবো না। এখন তুমি যদি এখানে শুরু করো ইংলিশের ক্ষেত্রে বাঙালির সমস্যাটা কোথায়? বাঙালি ইংলিশ বলতে বুঝে হলো স্পোকেন ইংলিশ। অর্থাৎ আমাদের টিচাররা কেন জানি ক্লাসে আসে ইংলিশ বলতে, today we gonna talk about English, so the first and foremost thing you need to do, you need to focus on the meanings uh, of the textbook, buy any guidebook from the market and read it thoroughly and try writing. What the fuck? মা মা কিছু না। তো এই যে ইংলিশ কেন, আমার কি পরীক্ষা হলে কথা কবা লাগিবে, মুখে ইংলিশ বলিবা লাগিবে না? কি করব, লিখবো রিটেন। আমাদের তো স্পোকেন দরকার নাই, ইংলিশ কোনো ভালো বলতে পারি না, সমস্যা নাই তো। আলটিমেটলি আমার লাগবেটা কি? রিটেন লাগবে, আমার মার্ক আশি পাইতে হবে, এইটাই তো টার্গেট। কি কোনসা আমি ইংলিশ পড়ে এখানে ইংলিশ কথা বলতে আসছি, তোর আমার কি টার্গেট? মার্ক। তো মার্ক যদি টার্গেট হয় তাহলে আমি স্পোকেনের দিকে ফোকাস করব, আমার গ্রামারের দিকে ফোকাস করব না। ইংলিশের ক্ষেত্রে জাস্ট মিনিং জানবি। সেকেন্ড কাজ কি? Just practice. এই যে দেখ, নবদূত টেস্ট পেপার মেডিজির বা রিটেন আইটেম বা যাই কর, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেখান থেকে পার মডেল টেস্ট দে বাবা বসে বসে। অর্থাৎ তুই শুধুমাত্র একটা ক্লাসে, এই যে নতুন করে ইংলিশ ক্লাস রেকর্ডিং হচ্ছে আগের ক্লাসগুলো, এবং নতুন করে মুগ্ধ এবং ওয়াজেদ ক্লাস দিবে ইংলিশে, ওরা আসে মিনিং ভালো মতো বুঝাই দিবে, বাট তোর কাজ হইলো প্রতিদিন মডেল টেস্ট দেওয়া। One model test a day keeps the possibility of missing A plus in English away. এটা হলো বাস্তবতা। তুমি দিনে একটা মডেল টেস্ট না দিতে পারো, উইকলি একটা করে মডেল টেস্ট দাও। একটা সিন কম্প্রিহেনশন শেষ, ওটার উপর একটা মডেল টেস্ট দাও। একটা প্যারাগ্রাফ বা হ্যান ত্যান পড়ছো কয়েকটা, একটা মডেল টেস্ট দাও। তুমি যদি উইকে একটা করে মডেল টেস্ট দাও, প্রত্যেকটা ইউনিটের উপর চার পাঁচটা করে মডেল টেস্ট দাও, ট্রাস্ট মি, কলেজের প্রথম পরীক্ষাটাতে তোমার কোনো ফ্রেন্ড ইংলিশে প্লাস তো দূরের কথা, পাস মার্ক তুলতে তুলতে হেরফের খাওয়া যাবে, বাট তুমি প্লাস পাই যেতে পারো। ইংলিশের ক্ষেত্রে অলওয়েজ রিমেম্বার, প্র্যাকটিস ছাড়া কোনো অপশন নাই। হোক সেটা গ্যাপ ফিলিং, হোক সেটা আমাগো সামারি লেখা, হোক সেটা পয়েমের ব্যাখ্যা করা, হোক সেটা রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ তুইলা দিবে ওই মডেল টেস্ট থেকে, রিঅ্যারেঞ্জ বানায় না কেউ। So you have to focus on practicing. লেখ লেখ, মুখে কোনো এক টিচার যদি আসে ইংলিশে ক্লাসের মধ্যে কথা বলা শুরু করে, জুতা খুলে মারবে, হারামজাদা আসছি এখানে ইংলিশ শিখাইতে, তোকে ইংলিশ শিখতে আসছি, বলে নাম্বার কেমনে পাবো এটা বল। তো এই জায়গায় ফোকাস করবা। সিন কম্প্রিহেনশন আইটেম প্র্যাকটিস করবা কোথা থেকে? টেস্ট পেপার, যা পুরাতন একটা টেস্ট পেপার মেডিসি কিনে শুরু থেকে টেবিলের উপর রাখবা, দিনে একটা করে মডেল টেস্ট দিবা। আর ইংলিশে ভালো মার্ক যদি পাইতে চাও রিটেন আইটেমে কয়েকটা পলিসি আছে। এক নাম্বার, কাটাকাটি করা যাবে না। ইংলিশের টিচাররা খুঁতখুতা, গ্রামার মিস্টেক করা যাবে না। গ্রামাটিক্যাল মিস্টেক কি ইংলিশে কথা বললে অ্যাভয়েড করা যাবে না, লিখতে হবে। প্যারাগ্রাফ লেখ, অ্যাপ্লিকেশন লেখ, সিন কম্প্রিহেনশন থেকে কোশ্চেন অ্যান্সার লেখার চেষ্টা কর। তিন নাম্বার, বানান মিস্টেক করা যাবে না। এগুলা কি ইংলিশে, এই তুই কি লিউটেন্যান্ট বানান জানিস না লেফটেন্যান্ট বানান জানিস? হ্যাঁ, এই যে লাই you ten and এই বানান তুই জানতিস না তো, এটা আমিও জানতাম না, আমি দুই দিন আগে জানছি। এখন যদি এইটা lieutenant, hello lieutenant, we are talking in English, এটা দিয়ে তো আমি স্পেলিং শিখতেছি না, তো এটা কখন আমি জানতে পারবো? যখন আমি লিখবো। লেখ, ইংলিশ কি করবি? লিখবি, ঠিক আছে? ওকে, এটাই হলো ইংলিশ ফার্স্ট পেপার। আমাদের ক্লাসগুলো ইংলিশ ফার্স্ট পেপারে বাকি কোনো আইটেম নিয়ে এত মাতামাতি নাই, রিডিং পড়াই দিব, অর্থ বুঝাই দিব, তারপরে তোর কাজ কি? মডেল টেস্ট দেওয়া, ঠিক আছে? Okay, next in line English second paper. English second পেপারে কি করব? ইংলিশ সেকেন্ড পেপারে তো আরো বেশি হাইপার হয়ে যাব। তোমরা হঠাৎ করে আসে এইচএসসি তে উঠে ভাবা শুরু করো, এইচএসসি তে আমার কি আছে? আর্টিকেল আছে, তাই না? তো আর্টিকেলের উপর আমাকে একজন বিখ্যাত মজা, ইংলিশ মজা, হ্যাঁ ইংলিশ তো অনেক মজার না, তো ইংলিশ মজা করে শেখানোর জন্য একজন আমাকে পাঁচ ঘন্টার আর্টিকেলের ক্লাস দিছে। মানে একটা শালা, এই আর্টিকেল কি তুই এসএসসি তে পড়িস নাই? এই তুই এসএসসি তে পড়িস নাই? তুই কি জানিস না ভাওয়ালের সামনে এন হয়? তুই এটা জানতিস না? তোর কি মনে হয় এইচএসসি তে এসে নতুন রুল বানাইছি আমি? মানে কি এইচএসসি আর্টিকেল এসএসসি আর্টিকেল দুটো আলাদা টপিক, তাই না? Same topic, narration same, sentence change same, right form of verb same, every single fucking shit same. যদি সবকিছু সেম হয়, আমার কেন রুলস নিয়ে মাতামাতি এত? আমার কেন তো গ্রামার লাগতেছে ইংলিশে? আমি তো আগেই পড়ছি। তো প্রথম কাজ, চৌধুরী হোসেন স্যার থেকে একবার রুলস দেখবি, একবার, একদিন। তারপরের দিন থেকে তোর কাজ কি? মডেল টেস্ট, আবার মডেল টেস্ট। বিগত বছরের কোশ্চেন বসে বসে সপ্তাহে একটা করে মডেল টেস্ট দিবি। গ্রামাটিক্যাল আইটেম তোর চেয়ে ভালো কেউ পারবে না যদি মডেল টেস্ট this. যেখানে আটকে যাবে ওটার রুলসটা দেখবি। তোমরা কি করো? আমাকে আর্টিকেল শিখান। আরে তোর এতে আর্টিকেলের তো গুনে গুনে পাঁচটা রুল, এই পাঁচটা রুল দিয়ে গোটা পৃথিবীর সব আর্টিকেল হয়, তুই পারিস না কেন? কারণ তুই প্র্যাকটিস করিস নাই, that's it. ইংলিশের ক্ষেত্রে সেকেন্ড পেপারের ক্ষেত্রেও মডেল টেস্ট দিবা। রিটেন আইটেম কি করবা? বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করবা। তোমাদের কমার্সের সাজেশন কিন্তু আমরা অ্যাড করছি, এবং বাংলা ইংলিশ আইসিটি সাজেশন আমি আলাদা করে অ্যাড করে দেবো। মুগ্ধটা লেখো তো, বাংলা ইংলিশ আইসিটির সাজেশন ওয়াজেদকে জানা রাখো, এক্সট্রা করে অ্যাড করাই দিব। ওখানে যে রিটেন আইটেমগুলো দেওয়া থাকবে ওগুলা পড়লেই তোর জন্য ডান, ইনাফ, আর কিচ্ছু লাগবে না। লাস্টে চলে আয়, বি ডিফারেন্ট ফ্রম আদার্স। ইংলিশে যদি তুই ভালো মার্ক পাইতে চাস, সেখানে কি তুমি ইংলিশে ক্লাসের মধ্যে কত ভালো কথা বলো সেটা জাজমেন্ট হবে না, কত ভালো লিখতে পারো। লিখতে পারতে গেলে কি করতে হবে? নিজের ওন ল্যাঙ্গুয়েজ লিখতে হবে। দেখ, যখন আমরা ইংলিশে তোমরা একটা আইটেম পাবা সামারি, বাঙালি সামারিতে দশের মধ্যে চার বা পাঁচের উপরে এক মার্ক পায় না। কেন পায় না? কারণ তোমাকে বলছে সিন কম্প্রিহেনশনটা সামারি কর, ও কি করে? ওখান থেকে পাঁচটা লাইন আন্ডারলাইন করে, তারপর হুবহু পাঁচটা লাইন তুলে দেয়। টিচার এই খাতা দেখতে দেখতে মনে হয় যে টিচার আত্মহত্যা করবে, কিন্তু অ্যাকচুয়াল তো নিয়মটা ছিল না। তোমাকে ওই পুরা জিনিসটা পড়ে নিজের ভাষায় সামারাইজ করতে হইতো।
পপুলেশন প্রবলেম, ট্রাফিক জ্যাম, আর হইলো গিয়া এই, আরে যেগুলো হলো যে কোনো প্রবলেম নিয়ে, যে কোনো হলো আনএমপ্লয়মেন্ট, ট্রি প্লান্টেশন, এগুলো নিয়ে the government should take necessary steps, এই লাইন তো জানি, এই লাইন তো সবাই লিখছে, নাম্বার দিবে না। তুমি কখন নাম্বার পাবা? যখন তুমি ওখানে ক্রিয়েটিভ কথা লিখবা যে ট্রি প্লান্টেশনের ক্ষেত্রে আমাদের দেশে এই বছর দশ লাখ নতুন গাছ লাগানো হয়েছে, বা আনএমপ্লয়মেন্টের ক্ষেত্রে তুমি একটা স্ট্যাটিস্টিক্স উল্লেখ করলা যে এই বছর পর্যন্ত thirty five percent of the youth of Bangladesh are unemployed, among them twelve percent are highly educated and hold B S C or M S C degree. এই লাইনটা টিচার খুঁজতেছে যে এইটা কে লেখছে। এম ইন লাইফ সবাই লেখছে ডাক্তার ইঞ্জিনিয়ার, তুই বলছিস I want to be a fucking businessman. K? That's the difference. আমি লিখছিলাম I want to be a biomedical engineer, that's the fucking difference. So যখন তুমি নিজের মতো করে লিখবা, বাকিদের থেকে ডিফারেন্ট হবে তোমার রিটেন আইটেমগুলো, তখন দেখবা তোমার দশের মধ্যে আট, সাত, নয় আসতেছে। কারণ অনলাইনের ওই যে একটা প্যারাগ্রাফের ফরম্যাট আছে না, যে এই প্যারাগ্রাফের ওয়ার্ডগুলো চেঞ্জ করে দিলে এক প্যারাগ্রাফ থেকে বিশটি প্যারাগ্রাফ লেখা যায়, এইটাতেই পাবি তুই সাইড দশের মধ্যে। তোর প্লাস কেন আসে না? কারণ রিটেন আইটেমে নাম্বার নাই তো। গ্রামাটিক্যাল আইটেমে কত দেবে? চল্লিশ, পঞ্চাশ, বাকি পঞ্চাশ কোথা থেকে আসবে? এখান থেকে আসবে, ঠিক আছে? সো ইংলিশ নিয়ে ওভারঅল আমাদের আলোচনা হইলো। আমাদের টিচাররা গ্রামাটিক্যাল রুল পড়ায় দেওয়ার পরেও কাজ একটাই থাকবে, কোর্স কিন না কিন, মডেল টেস্ট দিবি বাবা বাসায় বসে বসে। এবং যেই টিচার তোর সাথে ক্লাসে এসে ইংলিশে কথা বলবে, তো মনে রাখবে এ তোর লাইফটা ডিস্ট্রয় করতে আসছে। ইংলিশে কথা বলা একমাত্র তখনই সাজেস্টেড যেদিন তুই আইএলটিএস দিতে যাবি, ঠিক আছে? এর বাইরে এই যে বুয়েট পাশ করে বের হয়ে গেলাম না, ইংলিশ ওরকম ভাবে লাগে নাই। প্রেজেন্টেশনের দিন ওই বুয়েটের টপ হান্ড্রেডও যায় এ এ এ উই এ এ এরকম করতে থাকে সবাই, কেউ এত ভালো ইংলিশ পারে না, বুয়েট বল যা বল। মানে আমি বুঝাইতে যাচ্ছি যে ইংলিশ এতটা ইম্পর্টেন্ট না যতটা দেখানো হয়, স্পোকেন ইংলিশ বিশেষ করে জানতে হবে। রিটেন, রিটেনে ভালো হওয়ার পরে দেন আমি স্পোকেন নিয়ে মাতামাতি করি, কারণ আলটিমেট জাজমেন্ট ইংলিশ। তোমার ভর্তি পরীক্ষা আসবে কি এমসিকিউ, এখানে কি স্পোকেন আসলো না? ওকে।